আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাইমুনা প্রিকাস্ট হাউস অ্যান্ড রমজান আলী কেমিক্যাল। আসলে অনেকে জিজ্ঞেস করেন আমরা কিভাবে আসব। এটা হলো কুষ্টিয়া মহাসড়ক, কুষ্টিয়া এইদিকে, আর এটা আমাদের রাজবাড়ী শহর। ওই যে বাস স্ট্যান্ডটা, ওইটা নতুন জেলখানা এবং বাস স্ট্যান্ড, ওইটা মুরগির ফার্ম বাস স্ট্যান্ড। ওখান থেকে আমাদের এই ফ্যাক্টরিতে আসতে 1 মিনিট হাইটে আসতে লাগে এবং রিক্সা আসলে 10 টাকা ভাড়া। আর আমাদের ফ্যাক্টরিটা এইটা, ওই যে আমাদের ফ্যাক্টরিটা দেখা যায়। আমাদের ফ্যাক্টরির নাম মাইমুনা প্রিকাস্ট হাউস অ্যান্ড রমজান আলী কেমিক্যালস। আমাদের ফ্যাক্টরিতে সিমেন্টের তৈরি যে কোনো ধরনের জিনিস পাবেন, খুঁটি পাবেন, রাস্তার এই পিলারগুলো পাবেন, চুলা পাবেন, রাজকীয় নকশা পাবেন। যেমন এই যে আমরা ডিজাইনও করে দিই আর কি। হ্যাঁ, আমরা পোলো টাকারে আমাদের ঘর দিয়ে কিস্তিতেও আমরা বিক্রি করি। আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে কারখানার ভিডিও করতেছি। আমাদের বর্তমান এই মাসে রানিং মাসে, আজকে 26 তারিখ, রানিং মাসে আমাদের 6টা ছিল বাড়ির অর্ডার, 4টে ছিল বাউন্ডারি অর্ডার, 2টা ছিল মার্কেটের অর্ডার। আলহামদুলিল্লাহ 2টা মার্কেট শেষ করছি আমরা এবং 2টা বাড়ি শেষ করছি, 2টা বাউন্ডারি শেষ করছি। আমাদের আরও কয়েকটা কাজ আছে, আমরা এই কাজগুলোর জন্য আবার মাল পাঠাচ্ছি। এটা যাবে, এটাও একটা বাউন্ডারি মাল, এটা বিভিন্ন ধরনের ডিজাইন মাল। এইটা একটা বাউন্ডারি মাল, এই একটা বাউন্ডারি যাচ্ছে নরসিংদী হাটখোলার পাশে আর কি। এই বাউন্ডারিটা যাচ্ছে, সমস্ত ব্রিক ডিজাইন যাচ্ছে আর কি। ফুল 15 থেকে 16 টন মাল যাচ্ছে। আমাদের এখানে একটা 200 ফিট বাউন্ডারি অর্ডার ছিল।
আমাদের প্রিকাস্টের উপরে ছাদের বাড়ির বেসটা এই যে আমরা একটা নড়াইলে কাজ শেষ করে আসলাম। এবং আমরা অনেকেই বলেন কি দিয়ে মাল তৈরি করেন, আমরা দেখেন এই যে এগুলো রড কিন্তু বিএসআরএম, আমরা তার দিই না, এটা 4.5। এইভাবে 1 ফিটের ভিতরে তিনটা দিই এবং এইভাবে রড দিই চারটা। আলহামদুলিল্লাহ অলরেডি আমাদের ছাদের বাড়ির অর্ডার আছে, চারটে ছাদের বাড়ির অর্ডার আছে। আমাদের অনেক মাল এখন স্টকে, এবং এই মাল গেলেও আরও প্রচুর পরিমাণ মাল লাগবে। দেখেন আমাদের অনেকেই জিজ্ঞেস করেন, এই যে আমাদের দেখেন পিগেটের মান, পিগেটটা দেখছেন, দেখেন 2 ইঞ্চি স্ল্যাবের ভিতরে পাথর দিলে হয় না, পাথর এটা আমাদের প্রিগেট খোয়া আর কি। এগুলো আমাদের সবই অর্ডারই মাল, এই যা মাল দেখতেছেন সবই অর্ডারই, আরও মাল বানাইতে হবে। আজকে শুক্রবার, তারপরেও কাজ হচ্ছে, আমাদের মাল সেল দেওয়ার ক্ষেত্রে গাড়ি লোড হচ্ছে। এটা যাবে গাজীপুর বাড়ি, গাজীপুর নরসিংদী, সরি নরসিংদী হাটখোলার পাশে আর কি। ইতিমধ্যে আমাদের সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার পড়তেছে, অনেক জায়গা থেকে আমাদের অর্ডার পড়তেছে। আলহামদুলিল্লাহ আমাদের প্রায় 50টা জেলায় আমাদের কাজ হয়ে গেছে। বাকিটা আল্লাহর ইচ্ছা। আপনাদের কাছে দোয়া চাই, আসলে আপনাদের সাথে জবান দিয়ে চেষ্টা করি, জবান মোতাবেক কাজ করার জন্য চেষ্টা করি। রাস্তা এবং গাড়ি টাড়ি দিয়ে দুই একদিন অনেক সময় লেট হয়ে যায়। এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এগুলো সবই অর্ডারই।
এই আপনারা এই বাউন্ডারিতে কয়জন যাবেন? আনুমানিক কয়দিন লাগবে 200 ফিট বাউন্ডারি? 3 থেকে 4 দিনে সাইফুল ভাই এই বাউন্ডারিটা শেষ করে আসবে। তা ওনারা এখান থেকে আসার পরে আবার সাভারে একটা বাড়ির কাজের অর্ডার আছে এবং আরেকটা গ্রুপ আবার পরশুদিন যাবে। পরশুদিন একটা ছাদের বাড়ির জন্য টাঙ্গাইলে যাবে, প্রায় 8 রুমের বাড়ি, 8 রুম সরি আরও বেশি, 8 রুমের চেয়ে তো বেশি টাঙ্গাইলে যাবে। তা নিয়মিত কাজ চলতেছে। এদিকে আমাদের আরসিসি বাড়ির কাজ চলতেছে, সিরামিক ইটের বাড়ির কাজ চলতেছে, হলো ব্লকের কাজ চলতেছে। সারা বাংলাদেশে আমাদের কাজ চলতেছে। বিক্রমপুরে কাজ চলতেছে, মানিকগঞ্জে কাজ চলতেছে, জলসিঁড়ি ক্যান্টনমেন্টে কাজ চলতেছে এবং প্রচুর অর্ডার। আমরা চেষ্টা করতেছি প্রতিটা মাল যাচাই বাছাই করে দিচ্ছি আলহামদুলিল্লাহ। আসলে টেস্ট বলেন, আমার নিজের কাছে টেস্ট রিপোর্ট আছে প্রায় 22টা। তা নিজের কাছে টেস্ট রিপোর্ট আছে 22টা। এই যে পিএসটিএস টেস্ট করা, যে কোনো ধরনের টেস্ট করা, অনেকেই যেই সমস্ত টেস্ট দেখান, টেস্ট আপনি একটা সিলাপ বানাবেন, সিলাপের উপরে মাল লোড দিবেন, প্র্যাকটিক্যালি একটা জিনিস এবং টেস্ট একটা জিনিস। টাকা হলে টেস্ট অনেকভাবে করা যায়। যেমন আমি বলি যে এই আমার এই ভীমটা, এই যে যেমন এই ভীমটা, এই যে এই ভীমটা আমি নিজে এখানে এক সপ্তাহ অতি প্রথম আমাদের এই ভীমটা, অতি প্রথম আমাদের এই ভীমটা, যেমন এই ভীমটা, এই যে এইটা, আমরা এই ভীমটাকে 750 কেজি দিছি, কিন্তু এই ভীমটা আমাদের 750 কেজি লোড নিচে, কিন্তু আমাদের লাগে 250 কেজি। আমরা এটাকে চেঞ্জ করে এইটা আমরা দিই নেই, আমরা 1 টনের লোড ক্ষমতা করে তারপরে টেস্ট করে প্রতিটা ভীম দিছি। তা আলহামদুলিল্লাহ আপনারা নিশ্চিন্তায় বাড়ি করতে পারেন, আপনারা নির্ভয়ে বাড়ি করতে পারেন, কোনো সমস্যা নাই। আমাদের দিয়ে বাড়ি করাবেন অথবা যে কোনো কোম্পানি থেকে বাড়ি করবেন, যাদেরকে ভালো লাগবে তাদের দিয়ে আপনি কাজ করাবেন। পরামর্শের জন্য আমাদেরকে ফোন দিতে পারেন, আমাদের অফিসে আসতে পারেন। অনেকের কারখানা আপনাকে দেখাবে না, অনেকের ফ্যাক্টরি দেখাবে না, আমাদের ফ্যাক্টরি আপনাকে দেখাবো, আমাদের মাল দেখাবো, আমরা কিভাবে বানাই সেটা দেখাবো। আপনি আসবেন ভাই, কাজ করাবেন নাহলে না করাবেন, কিন্তু ভালো পরামর্শ পাবেন। এবং বাংলাদেশে আমাদের মতন এত ধরনের কাজ কেউ করবে না। হ্যাঁ, আমি সব ধরনের কাজ করি। আসবেন, এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল। আমার যতগুলো কাস্টমার আছে আমার ফ্যাক্টরি এসে দেখবেন, মাল দেখবেন, পছন্দ হলে নেবেন, না হলে নেবেন না। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাইমুনা precast house and Ramzan Ali chemicals.